আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। তো আজ আমরা কথা বলবো কোয়েল পাখি হঠাৎ ডিম পাড়া কমিয়ে দেয় কেন। আপনি কোয়েল পাখিগুলো যেখানে রাখবেন তার পরিবেশটা যদি সুন্দর না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, তাহলে কিন্তু কোয়েল পাখি ডিম পাড়া কমিয়ে দিতে পারে। এদের প্রতি একটু যত্নশীল না হলেও এটা হতে পারে। পুষ্টিকর খাবার না দিলে বা ভিটামিনে ঘাটতি দেখা দিলেও এই সমস্যাটা হতে পারে।
ঠান্ডাজনিত রোগে আক্রান্ত হলেও এমনটা হতে পারে। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন সপ্তাহে একদিন নাপা সিরাপ এবং এর সাথে ব্যবহার করতে পারেন জিঙ্ক এবং ভিটামিন হিসেবে ব্যবহার করতে পারেন ভিটামিন বি কমপ্লেক্স।
এদের প্রতি একটু খেয়াল না রাখলে, ইসেল ব্যবহার না করলেও এমনটা হতে পারে। অথবা বড় একটা কারণ হয়ে দাঁড়ায় এদের আলো দেয়া। কোয়েল পাখি পালনে কিন্তু এদের আলো প্রয়োজন হয় ডিম পাড়ার জন্য। তো এদেরকে দিনে আপনি আলো দিবেন কতক্ষণ, এটা একটা কারণ হয়ে দাঁড়ায়। কোয়েল পাখিদের আলো দেওয়া প্রয়োজন দিনে 16 ঘন্টা। তো এখন তো শীতকাল, আপনি বলতে পারেন রাতেও কি এদের আলো দিবেন বা কি কি করবেন শীতের সময়? না, রাতে আপনি এদের আলো দিবেন না। রাত 10টা অথবা 11টার সময় এদের লাইট অফ করে দিবেন এবং আবারই সকালে এদের লাইট দিবেন। এবং কোনোদিন যদি মেঘলা বা ঠান্ডা থাকে সেদিনও লাইট ব্যবহার করবেন। এবং আপনি খেয়াল রাখবেন এদের যে পালন করছেন এদের আশপাশে যেন বাইরের ঠান্ডা বাতাস ভিতরে না আসতে পারে। চারিকোলে এমন কাগজ দিয়ে দিয়ে আটকে দিবেন, চারিকোলে এমন আটকায় দিবেন যাতে বাইরের ঠান্ডা বাতাস ভিতরে না আসে। এবং আপনি যদি সারা রাত লাইট দিয়ে রাখেন তো হয় কি, পুরুষ পাখিগুলা মহিলা পাখিদের বসতে দেয় না ডিম পাড়ার জন্য। এবং অনেক সময় লাইটের জন্য কোয়েল পাখিদের ডিমগুলা বড় হয়ে যায়, এতে তাদের ডিম পাড়ায় সমস্যা হয়। অনেক সময় ডিম না পাড়তে পেরে পাখি কিন্তু মারাও যেতে পারে। তো আলোর দিকে একটু খেয়াল রাখবেন এবং এদেরকে ইসেল দিবেন। ইসেল ডিম পাড়তে সাহায্য করে। ইসেল কিন্তু ভালো একটি ওষুধ। তো আপনারা এদের ইসেল দিবেন এবং পুষ্টিকর খাবার এবং যথেষ্ট পরিমাণ এদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন আবার এরা আগের মতন ডিম পাড়া শুরু করবে। ধন্যবাদ।